সোনা রে, ওরে সোনা, কতদিন পরে আবার চলে আইছি। হ্যাঁ, আগে কিন দেখাইলাম কচু গাছ, বুঝছো? আমাকে এনে কচু গাছ যে কত ঢার ঢার কচু, তো কচু দেখাইলাম তোমাকে, তো ওদিক পাওয়া যায় না। দেখো আমাকে এনে পাওয়া যায়, দেখছো কত সুন্দর দেখাচ্ছে আমারে। আজকে কি গাছ দেখাবো দেখো, আজকে তোমারে কি গাছ দেখাবো, কি গাছ চিনবো বুঝছো? মশা একেবারে কামড়ায় একেবারে শেষ করে দিচ্ছে। তো শোনা রে, দেখো তোমাকে আজকে কি গাছ দেখাবো। আমি যে জায়গায় আইছি সেই জায়গা চারিপাশে জোকে কিলবিল করতেছে, একখান যদি লাগিয়ে বসে তাহলে তো আমি শেষ, এক লাফে পরের মধ্যে পড়বানি। তো যাই হোক, তোমাকে দেখাই দিচ্ছি। হ্যাঁ, এটা হচ্ছে কি গাছ, তোমরা কি চিনতে পারিছো? হ্যাঁ হ্যাঁ, এই দেখো, দেখছো গুড়া নরম হয়ে গেছে, গুড়া নরম হয়ে একদম শীতে উড়েছে, বালিশ ছাড়া শুয়ে পড়েছে, বুঝছো? বালিশ ছাড়া দেওয়া লাগে না। এই দেখো শোনা, কত সুন্দর সুন্দর। এটা হচ্ছে কি গাছ কদিন? এটা হচ্ছে আমাকে পেপে গাছে পাইপে হয়েছে রে সোনা, এটা কয় ফাইফে, বুঝছো? এই যে কত টসটসা ফাইফে, এই তো বালিশ ছাড়া শুয়ে গেছে, শুয়ে পড়েছে। বাঙালি কি কয় না, খাতি পারলে সতী চাই, এ খাতি দিছে, সার শক্তি দিছে, কত কিছু দিয়েছে, দেওয়ার পরে আরামের চোটে শুয়ে পড়েছে। আর না কি হবে, বালিশও দিনি। হ্যাঁ, বালিশ দিলে দেখা গেলো সারা জীবন শুয়ে থাকলো, তাই আর বালিশও দিনি। অমনি শুয়ে রয়েছে, শুয়ে রয়েছে তো থাও, একটু পরে ঠেলে উঠবে না, এটা আর দিনি। যেভাবে এনি বইছি রে, এই দেখো গাছ, চারিপাশে গাছ, একখান যোগ যদি লাগিয়ে বসে রে সোনা রে সোনা, আমার যে কি অবস্থা হবে নে তো বুঝতে পারতিস না। লাফ মেরে পরের মধ্যে ভর্তি হবে না, চিল্লিয়ে জাফায় একেবারে এলাকার লোকজন জড়ো হতে হবে না। আর যাই হোক, তোমাকে তো দেখাইলাম, ওটা ফাইফে গেছে, ফেফে গেছে, ফাইফে হয়েছে। আমি মুখ্য সূক্ষ্ম মানুষ, করতে গেলে একটু ভুল ত্রুটি হয়ে যায়, তোমরা মনে কোনো দোষ নিয়ে না, বুঝছো শোনা? এই যে দেখো শোনা, এই যে পেপে গাছে পাইপে হয়েছে। হ্যাঁ, এই যে আমাকে পেপে গাছে, ওই দেখো রে শোনা, মাথায় একটা মুকুট উঠতেছে, ওই যে ওই যে ওই যে ওই যে ঠেলে উঠতেছে, ওরা শোনা মরিনি, ওরে মরা মরা জিনিস এ না, হ্যাঁ? শোনা রে, মরা জিনিস এ না। ঠিক আছে, আমি এনে বসে বসে তোমাকে দেখাচ্ছি কি গাছ এইটা। ও মা, ওই পাশে যে উঙ্গি জঙ্গি মারতেছে দেখো, আহা রে, ঠায় রে ভাষা শুরু হয়ে দিছে। রে ডক চলে এসে রে শোনা, বাড়ি চলে যেতে হবে, নোড় যদি দৌড় যদি না দিই বুঝছো, ভিজে একদম কালাই দেবানি। এই যে বসা পড়তিছে, বসা পড়তিছে, ওরে ঢক পড়তিছে, ওই দেখো ঢক পড়তিছে, বিশ্বাস তো করবা না। ও শোনা, ওই দেখো বসা পড়তিছে। আমার দাদা কত ঢক পড়তিছে, ওরে ঢক আইছে, বাড়ি যা দৌড়ু, বাড়ি নুড়া। হ্যাঁ, তো আমি আমার দাদার ভাষায় গর্বিত। ঠিক আছে রে শোনা, তো আজকের মতো চলে যাচ্ছি। বর্ষা আইসে, বানতে ঘুষ দিতেও পারতেছি না, কি এ রে ঘুষবো, বেশি রে ঘুষ দিলে তো আমার দম বেড়ে যাবে না, দেখছো ঘুষ দিয়ে পারতেছি না। ওই দেখো শোনা বর্ষা আছে, দেখো দেখো, তোমরা বিশ্বাস করো না, ওই দেখো বর্ষা আছে। ও শোনা বর্ষা আছে, তো আন্নের মতো চলে যায়। ঠিক আছে শোনা, আন্নের মতো চলে যায়।